একই কাণ্ড, এবার কি এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বাংলায়? জল্পনা বাড়ছে, এখানেও কি কয়েক কোটি ভোটার তালিকা থেকে বাদ যাবে? তিয়াত্তর লক্ষ ভোটারের নাম বাদ গেছে বিহারে, এখানেও কি দু হাজার ছাব্বিশের আগে সেই ছক নির্বাচন কমিশনের? একটা নির্দেশ এসেছে, সেই নির্দেশ ঘিরে জল্পনা আরো বাড়ছে। কি নির্দেশ এসেছে আপনাদেরকে জানাবো। এমনিতেই লোকসভা, রাজ্যসভা গত কয়েকদিন ধরে এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে উত্তাল, বিরোধীরা একেবারে একজোট। সেই একজোট বিরোধীদের হই হট্টগোলে প্রতিদিন দফায় দফায় মুলতুবি হচ্ছে, দিনের মতো মুলতুবি হয়ে গেছে আজকে লোকসভা এবং রাজ্যসভা। তার মধ্যেই পশ্চিমবঙ্গে এলো নির্বাচন কমিশনের একটি চিঠি, এবং সেই চিঠি ঘিরেই জল্পনা যে এবার কি ভোটার তালিকায় বিশেষ সংশোধন, এবার কি বাংলার ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ যাওয়া এই সময় চলে আসছে। নির্বাচন কমিশন কি সেদিকেই এগোচ্ছে? মানে কোন রকম বিরোধীদের অভাব অভিযোগ, বিরোধিতা, প্রতিবাদ এসবে কান দেবে না নির্বাচন কমিশন? এবার বলি কি সেই তথ্য যাকে ঘিরে জল্পনা। একটা চিঠি এসেছে, বুথ লেভেল অফিসার যারা এই ভোটার তালিকা সংশোধনের কাজে যুক্ত থাকেন তাদের হঠাৎ করে ভাতা বাড়ানোর নোটিশ এসেছে, বিশেষ ভাতা। নির্বাচন কমিশন বলছে বিশেষ ভাতা বুথ লেভেল অফিসারদের, বিএলওদের। কি সেই বিশেষ ভাতা? রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে জানালো জাতীয় নির্বাচন কমিশন, এক লাফে বুথ লেভেল অফিসারদের ভাতা বেড়ে প্রায় দ্বিগুণ। বুথ লেভেল অফিসাররা এবার বার্ষিক ভাতা পাবেন বারো হাজার টাকা। সুপারভাইজার হিসেবে যে সমস্ত বুথ লেভেল অফিসাররা কাজ করবেন তারা পাবেন আঠেরো হাজার টাকা। কেন কেন এই এই যে চিঠি, এই চিঠিকে ঘিরে কেন বিতর্ক, কেন বারবার উঠে আসছে জল্পনা যে এ রাজ্যেও এসআইআর কিনা? তার জন্য যে চিঠিটা, যে অর্ডারটা, সেটা আপনাদের একটু দেখাতে হবে। সেই অর্ডারেই লেখা আছে স্পেশাল কাজ, বিশেষ কাজ। বিশেষ কাজ কি? বিশেষ কাজ তো ভোটার তালিকা সংশোধন তো প্রাথমিকভাবে হয়, এটা তো নতুন ঘটনা নয়। সেই বিশেষ কাজটা যে লেখা আছে নোটিশে, সেই বিশেষ কাজটাই জল্পনা বাড়াচ্ছে। এখানেও কি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? আপনার নাম বাদ যাবে, আমার নাম বাদ যাবে? কারণ নির্বাচন কমিশন তো সুপ্রিম কোর্টের নির্দেশই মানছে না। সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও অনড়। Voter card, Aadhaar card, PAN card, ration card কোনোটাই বৈধ নয়। এবার কি চাইবে আমাদের কাছে নির্বাচন কমিশন? এখন সেটাই দেখার যে আগামী দিনে এ রাজ্যে এসআইআর করার পদক্ষেপ কত দ্রুত করতে চলেছে নির্বাচন কমিশন। আর মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই দাঁড়িয়ে বলেছিলেন যে এখানে যদি নির্বাচন কমিশন একটা নামও বাদ দেয় তাহলে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি হবে।
जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
আজকেও আজও চলছে তৃণমূলের বিক্ষোভ, তৃণমূলের কটাক্ষ, তৃণমূলের আক্রমণ এই নির্বাচন কমিশনকে।
स्पेशल जो रिवीजन हो रहा है पूरा गलत तरीका से हो रहा है, फुल गलत तरीका से। ये आधार कार्ड नहीं मानेगा, वोटर कार्ड नहीं मानेगा, कुछ नहीं मानेगा, ऐसा तो नहीं चलता है। ये इलेक्शन कमीशन अभी पॉलिटिकल इंस्टीट्यूट हो गया। बीजेपी जिसको जिसको बोलेंगे उसको रखेंगे और बीजेपी जिसको काट देना बोलेगा वही करेगा, वो क्या होगा।
এতে দেখা যাচ্ছে নির্বাচন কমিশনার, মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি বেশ কয়েকটি প্রশ্ন তুলেছেন। যারা বিরোধিতা করছেন, যারা প্রতিবাদ করছেন, কি সেই প্রশ্ন একটা একটা করে বলি। ভোটার তালিকায় মৃত ভোটারদের নাম থাকলেও ইলেকশন কমিশন কোনো ব্যবস্থা নেবে না? কে না করেছে? মানে আমি বিরোধীদের পক্ষ থেকে বলছি না, কিন্তু বিরোধীদের যে বক্তব্য তাতে তো বলেননি যে মৃত ভোটারের নাম তালিকায় থাকতে হবে। অনেক সময় দেখেছি আমরা বেঁচে আছেন তাও মৃত বলে ভোটার তালিকায় আছেন, এইটা বরং খতিয়ে দেখা উচিত। এবং এর সঙ্গে সঙ্গে দ্বিতীয় প্রশ্ন, ভুয়ো ভোটার কার্ডের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না? নিশ্চয়ই নেওয়া হবে। আমরা তো দেখাচ্ছি বিভিন্ন জায়গায় পাচার চক্র, জাল চক্র, Aadhaar card, voter card, PAN card, এসব ভুয়ো চক্র গড়ে উঠেছে বিভিন্ন জায়গায়। সেই ভুয়ো ভোটার কার্ড অবশ্যই দেখা উচিত। ভোটার তালিকায় বিদেশিদের নাম থাকলেও পদক্ষেপ করবে না? কেন করবেন না? অবশ্যই করবেন। আমরা সাংবাদিকরা বলতে পারি এবং রাজনৈতিক দিক থেকে বিরোধীরা নিশ্চয়ই তাতে না করবেন না যে বিদেশি, বিভিন্ন দেশের মানুষ এখানে এসে ভোটার তালিকায় নাম ঢুকিয়ে যাবেন।
বেআইনিভাবে, অবৈধভাবে, আর তাদের নাম থাকবে? নিশ্চয়ই না। এই ধরনের ছাপ্পান্ন লক্ষ ভোটার পাওয়া গেছে কোথায়? বিহারে। দুর্নীতির এই আগাছা নির্মূলে নির্বাচন কমিশন কি পদক্ষেপ করবে না? নিশ্চয়ই করবে। কিন্তু আমি ভোটার তালিকায় আমার ভোটার কার্ড আপনারাই করতে বলেছিলেন, অর্থাৎ রাষ্ট্র আমাকেই আপনারা বলেছিলেন প্যান কার্ড করতে, আপনারাই আমাকে বলেছিলেন আধার কার্ড করতে, আপনারাই বলেছিলেন আমাকে রেশন কার্ড করতে। তাহলে সেগুলো যদি আমাকেও বলেন অবৈধ, কারণ আমি বিদেশি নই, আমি মৃত নই, আমার আমার ভুয়ো ভোটার কার্ড নয়, আমি কাউকে ধরে অবৈধভাবে ভোটার কার্ড করিনি, আমার আমি বিদেশিও নই, দুর্নীতির আগাছার মধ্যে আমি পড়ি না এই নির্বাচন কমিশনের বক্তব্য অনুযায়ী, তাহলে আমার ভোটার কার্ড ছাড়া আমি ভোট দিতে যেতে পারবো না কেন, ভোট দেব না কেন? এই প্রশ্নই আমার মতো আরো বহু মানুষের। তারা কি হয়রানির মুখে পড়বেন? ইতিমধ্যেই আরো একটা কাণ্ড, এই প্রথম বোধহয় এরকম কোথাও শোনা গেল, বিহারে প্রধান বিরোধী দল তারা ভোট বয়কটের ভাবনায়, মানে তেজস্বী যাদব, আরজেডি, রাষ্ট্রীয় জনতা দল, তারা হুঁশিয়ারি দিল যে আরজেডি বলছে মোদি তো জিতে এসেছেন বিহারের ভোটেও, সেই বিহারের ভোটে মোদি জেতার পরে এখন এই ধরনের প্রশ্ন তুলছেন, তাহলে মানুষ যদি ভোটাধিকার নাই পান তাহলে ভোট করে কি লাভ? তাই তারা আলোচনা করবেন, মানে তেজস্বী যাদব বললেন, এবং ভোট বয়কটের ভাবনাও রয়েছে।
एक बात स्पष्ट है, सब कुछ तय हो ही गया है कि भाई बेईमानी करना ही है, खुलेआम बेईमानी करना है, वोटर लिस्ट से लाखों का नाम काट देना है। और यही लाखों वोटर जो थे मोदी जी को वोट दिया, कई सरकारें चुनी, तब ठीक था। अब ये अचानक से गड़बड़ कहां से हो गया? यही तो सवाल पूछा जा रहा है। तो जब बेईमानी करना है तो हम लोग इस पे विचार कर सकते हैं बॉयकॉट करने का। हम सब दल के लोगों से बात करेंगे। महागठबंधन चुनाव का क्या मतलब रहेगा जब लोकतंत्र में जनता ही वोट नहीं देगी? चुनाव बहिष्कार पर चर्चा हम लोग कर सकते हैं, ये विकल्प हमारे पास खुला है।
অর্থাৎ বিহারে নির্বাচন যত এগিয়ে আসছে, বাংলায় নির্বাচন একেবারে এই এসআইআর ইস্যুতে তোলপাড় হচ্ছে দেশের রাজনীতি। আজকে কংগ্রেসের পক্ষ থেকে ছাত্র ইউনিয়ন তারা বিভিন্ন ইস্যুর মধ্যে এসআইআর নিয়েও একেবারে তুলকালাম হলো পাটনায়। এমন বিক্ষোভ, ব্যারিকেড ভেঙে ভেঙে পাটনায় আজকে জল কামান পর্যন্ত ছুটতে হলো। কোথায় যাচ্ছে রাজনীতি, কোথায় যাবে এই দেশের রাজনীতি, কোন জায়গায় গিয়ে দাঁড়াবে ইন্ডিয়া জোটের অবস্থান? কারণ আজকে লোকসভা এবং রাজ্যসভার বাইরে ইন্ডিয়া জোট একদম এককাট্টাভাবে তারা বিরোধিতা করেছে, স্লোগান দিয়েছে, বিক্ষোভ দেখিয়েছে, অবস্থানে বসে পড়েছে লোকসভা এবং রাজ্যসভার সংসদ ভবনের সামনে। সুতরাং তৃণমূল এবং বিজেপির লড়াই চলছে, কংগ্রেস বিজেপির লড়াই চলছে, কিন্তু ভোট নিয়ে আগামী দিনে কি হতে চলেছে সেটাই এখন সব থেকে বড় বিষয়। আবার বলছি, পশ্চিমবঙ্গে কি এসআইআর হতে চলেছে? তৃণমূল কিভাবে বিরোধিতা করবে? তৃণমূলের কর্মসূচি কি হবে? একদিকে বাংলার অস্মিতা, আরেকদিকে নির্বাচন কমিশনের এই ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার কর্মসূচি, নাম বাদ দেওয়ার কর্মসূচি, এই ঘিরে আগামী কয়েক মাসের মধ্যে যে তুমুল গরম হয়ে উঠবে রাজ্য রাজনীতি, দেশের রাজনীতি আরো গরম হয়ে উঠবে, তা আর বলার অপেক্ষা রাখে না।